রোজা তো চলে আসলো, চল আর রোজার আগে একটা পিকনিক টিকনিক করি আমরা।
হ ভাই ঠিক কইছেন, রোজা চলে আইছে, রোজার ভিতরে তার পিকনিক টিকনিক করতে পারবো না, একটা পিকনিক করা উচিত আমাকে।
আচ্ছা তাহলে ভাই কিভাবে কি পিকনিকটা করবেন? টাকা উঠাবেন নাকি বাড়িতে চাল ডাল আনবেন?
না না, চাইল ডাল এনে আর পিকনিক করা যাবে না, বড় হয়েছি না আমরা, এখন টাকা দিয়ে পিকনিক করতে হবে।
আচ্ছা টাহার কথা যেহেতু উঠছে, তাহলে কয় টাকা করে ধরলে ভালো হয়?
ভাই তো 1000 টাকা করে ধরেন।
হ্যাঁ বলো, 1000 টাকা এত টাকা আমরা কি খাবো যে 1000 টাকা লাগবে?
আরে হয় 1000 টাকা হয় নাকি, এত আমরা খাওয়ানো পাবো?
1000 1000 বুঝি না, টাকা হবে 300, মনে করো গরুর গোশত দিয়ে ভরপুর খাবো।
300 টাকা কি হয়? 1000 টাকা বাদ দিছিস, 500 টাকারই ধর।
হ্যাঁ ভালোই তো টাহার গরম দেখাচ্ছ।
টাহার গরম দেখাবে না, রাজমিস্ত্রির কাজ করছে 2 দিন।
হয় তো পিকনিক 50 টাকারই কর, আমি তো আর আউসির ঠেলায় পিকনিক করি না, আমি তো করি ফ্যাটের ঠেলায়।
তুই তাহলে এত টাহার গরম দেখাচ্ছিস, আগে তোর 500 দে।
হ্যাঁ দে 500 দে, তুই 500 দে, আমরাও দিচ্ছি দে।
এ ভাই তোরা তো জানিস আমাদের তো একটাও থাকে না কোনো সময়। আমি তো ওই যে ভাবছিলাম বাজারে গেলি বাজার করতে টাকা দিবি না রে, সেই সময় হয়তো আর কি আমার টাকাটা তোকে টাকার ভর্তি কাটি দিয়ে মিলিয়ে দিতাম আর কি।
আসলে ভাই সত্যি কথা বলতে কি, ওর মতন অবস্থা আমাকে সবারই। তার সে এক কাজ করেন, বাড়িতে আও আইনে তাই দিয়ে পিকনিক করি।
কথা তো মন্দ কইস নেই, তাহলে তাই আর আমরা এই 6 জন খাতি যে চাল লাগবে, এই চাল মানিক তুই দে।
না ভাই আমি একা চাল দিতে পারবো না, ওই তেলে ফ্যাটের জ্বালায় পিকনিক করে, ওইতে একাই খাবেন 1 কেজি চালের ভাত।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি।
মানিক কথা তো তুই ঠিক কইছিস, তাহলে চাল ও দিক।
ই আমার কাছে চাল দিতি, চালের অভাবে 3 দিন ধরে দাফড়া খাচ্ছি। ভাবছি তোরা পিকনিক করে রানবি, পেট ভরে কটা খাবো, মেলা দিন ভাত ভুত খাইনি, তোকে পিকনিক করবো না, তোরা কইস আমার চাইল আনতি, সরি যা তোরা সর।
বয় বয়, তোর চাল দেয়া লাগবে না,
চাল দেয়া লাগবে না, বয় দেই দেই বয় বয় বয়।
দাফড়া খাতে খাতে সব শুয়ে গেল আমার।
হ্যাঁ বলো, এই ছোট বিষয় নিয়ে রাগে উঠে যেতে হয় নাকি? চালের দায়িত্ব তোকে যে কোনো দুইজনের উপর দেওয়া হবে।
আল্লাহ জানো আমার উপর দায়িত্ব না দেয়, ওই এমনি 1 কেজি চালের ভাত খায়, ওর পেটে ঝুলা অনেক বড়।
আল্লাহ চালের দায়িত্বটা যেন আমার উপর না দেয়, ও এমনিতেই পিকনিক করে ফ্যাটের জ্বালায়।
আল্লাহ আল্লাহ যেন আমার দিক না আসে আল্লাহ।
ভাই আমি একটা কথা কই, চাল তোমরা দুজনে দাও।
ক। হ্যাঁ বলো, আমি যদি চাল দিই তাহলে বড় বড় যে জিনিসগুলো লাগবে এগুলো কিনা দেবে? চাল এই জয় আর ওই মানিক দেবে।
আল্লাহ বাঁচাইছে।
ওরে দে বড় বাসা বেশি গেছি রে, 5 কেজি চাল লাগতো।
আল্লাহ বাঁচাইছে রে, ইমান দেশে ওকে।
আমার বাড়ি কলাম চাইল নাই তা কলাম আমি আগে কইছি, খুদির চাইল আছে তাই দেবো কলাম আমি।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে মিশাইতে পারি, আর মিশাই দিলে বিরিয়ানির মতো হবে না ভাতগুলো।
আচ্ছা ভাই, চালের ফাংশন তো হয়ে গেল, তাহলে অন্য কি জিনিস লাগে সেইগুলো সবারই ভাগ করে দেন।
তুমি তেল দিবা আর মরিচ পেঁয়াজ দিবা, আর বাকি যে জিনিস আছে এগুলো হৃদয় দিবা, লবণ, জিরা, রসুন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমিও রাজি, আমার বাহি দোকান আছে।
আর একটা জিনিস বাকি আছে।
কি ভাই?
সেটি হলো মুরগি, আর সেটা সোহাগ তুমি দিবা।
বন্ধু ফাও ফাও আর খাবি কতকাল।
আচ্ছা সব বুঝলাম, এরা দুজন চাল দিল, আমি মরিচ পেঁয়াজ তেল দিলাম, এ মুরগি দিল, আর তুমি সেই বড় জিনিস, বড় জিনিস কি দিবা তুমি?
কইছি রে বড্ডা দেবো, আমি বড্ডাই দিবানি।
কি বড়টা দিবা তুমি?
সবই তো আমাকে ভিতরে মিলে দিল, সে বড্ডা কি দিবা তাই কও।
থাক বলো, রাঁধি যে বড় আড়িটা লাগবে, ওই আড়িটাই আমি দেবো।
এ ও মাতুব্বর খেলাইছে, ও আমাকে তো সপ্তাহ দিয়ে ও আড়ি দেবে খেলে। আর ধর বানা, আরে ধর, ও মাতুব্বর খেলাইছে, বানা।
বড় জিনিস।